বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের টপিক হচ্ছে হোমিওপ্যাথিক মেডিকেল টপিক, ওটা হচ্ছে কোমরে ব্যথা। কোমরে ব্যথার মধ্যে আমরা কী করতে পারি? হঠাৎ কোমরে চোট লাগলেও ব্যথা হয়, আর কোমরে কিন্তু চিরকালীন ব্যথা থাকে, পুরনো ব্যথাও থাকে। এগুলো হাড়গুলোর একটু সরে গেলে কিংবা ওটার মধ্যে কোনো প্রবলেম চলে এলে কোমরে ব্যথা কিন্তু আরম্ভ হয়ে যায়। এটার মধ্যে যে সবচেয়ে প্রথম যে ওষুধ আছে ওটা হচ্ছে সিমিসিফুগা। সিমিসিফুগা আপনি 30 পোটেন্সিতে দিনে 3 থেকে 4 বার নিতে পারেন। যদি ব্যথা খুব জোরে যদি হয় তাহলে ম্যাক্রোটিন 200 দিনে একবার নেবেন। কোবাল্টাম মেট ঔষধি 6 পোটেন্সিতে ও 200 পোটেন্সিতে, 6 পোটেন্সিতে যদি নেন তাহলে দিনে 3 থেকে 4 বার নিতে পারেন, আর 200 পোটেন্সিতে সকালবেলা একবার নিতে পারেন। এর সঙ্গে যে ওষুধগুলো আছে ওটা হচ্ছে ক্যালকেরিয়া 4 30x, ম্যাকফস 30x। এগুলো কিন্তু 4টে করে বড়ি উষ্ণ গরম জলে মিশিয়ে আপনারা খেতে পারেন, আলাদা আলাদা, কিন্তু একসঙ্গে নয়। আর মহিলাদের যদি সাদা স্রাব হতে থাকে তাহলে ওভারটোস্টা ঔষধি দিনে 6x পোটেন্সিতে দিনে 3 থেকে 4 বার অবশ্যই নেবেন। আশা করি ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা আপনার প্রিয়জনকে এটাকে পাঠান, শেয়ার করুন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.